গুড মর্নিং, সবাই কেমন আছেন? শীতের সকালের শুভেচ্ছা। এই যে দেখেন বেগুন গাছে শিশির পড়ে কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আর একদম সকালবেলা সূর্য উঠে গেছে, রোদ বের হয়েছে। বাড়ির পাশে হচ্ছে ভাপা পিঠা বিক্রি করে আমাদের, তো ওইখানে হচ্ছে ভাপা পিঠা খেতে যাব, চলেন।
নারকেল দেয় না, খালি গুড়।
না না, নারকেল পাওয়া যায় না।
কুশলের গুড়।
হ্যাঁ, খেজুরের গুড় এখন কেবল না, আমি এখন পাতারি বানাচ্ছে নাকি। হুম, এটা খালু এটা তুই চোদ্দ পুষে খালু তোর কুটতে এলো টি কারে, তুই চোদ্দ পুষে খালু কুটতে এলো টি। দেরি কর, একটু অপেক্ষা কর।
হ্যাঁ, তুমি ভালো আছো?
কে হয় তুই? আপু কলু তোর আপু হয় নাকি আন্টি?
আন্টি।
কটা লু মানে
চারটা।
চারটে আছে অনেক দিন দিয়ে
উম, আটার গন্ধ লাগছে,
বানাই থোড়াই আর দুটে বানাই।
হুম।
খাতে পারবো নি, আটার গন্ধ লাগছে,
হুম, এরকম গন্ধ।
গন্ধ আটা।
এই নামে না সব ভেটা পানির মধ্যে চুবা দিছি।
আমরা পিঠা খেতে গিয়েছিলাম, আর এই সাইডে যে আমার আব্বু এতগুলো মাছ আনছে। আমার এই ভিডিওটা হচ্ছে রাফসানের নানার বাড়িতে আমরা গিয়েছিলাম কিছুদিন আগে, তখনকার মাছগুলো একদম দেশি মাছ।
দেশি কই, তাই না?
তো আজকে পর্যন্ত শেয়ার করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, খোদা হাফেজ।
এটা কিরম দশ।